আমার চুল দাড়ি পাকে গেছে, সবারই কিন্তু পাকবে। বিশেষ করে যারা সংসারের গার্জিয়ান, তারা যদি একটু মানে ইনকাম সোর্স কামাই, অর্থাৎ টাকা পয়সা যদি কামাই না থাকে, একটু কেন জানি গার্জিয়ানরা একটু ছেলে মেয়েদের কাছে, বউ পোলাপানের কাছে মানে অবহেলিত হয়ে যায়। তারই কার্তিক দাস গাউলের গাওয়া আমি একটু চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। সকলের ধন্যবাদ। জয় গুরু। এখন যা হলো হবার, বাকি কিছু নাই আর, যা হলো হবার। তালি দেওয়া লাগবে না, গানটা খালি শুনবেন একটু, আপনি অনেক কিছু পাবেন গানটার ভিতরে। এখন যা হলো হবার, বাকি কিছু নাই আর, যা হলো হবার, বাকি কিছু নাই আর। সকাল সকাল গেলে বাঁচি, কি গো সংসারে সংসারী, নাই রে নাই চাকুরি, কি নিয়ে ভবে এসেছি সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী, নাই রে নাই চাকুরি, কি নিয়ে ভবে এসেছি সংসারে সংসারী, নাই রে নাই চাকুরি, কি নিয়ে ভবে এসেছি সংসারে সংসারী। এখন হলো যা হবার, বাকি কিছু নাই আর, হলো যা হবার, বাকি কিছু নাই আর। সকাল সকাল হায়রে গেলে বাঁচি আমি, সকাল সকাল হায়রে গেলে বাঁচি, কি গো সংসারে সংসারী, নাই রে নাই চাকুরি, কি নিয়ে ভবে এসেছি সংসারে সংসারী। বাজা। শুনেছি ভাইয়ের বল বড় বাহুবল, আপদে বিপদে নাকি সহায় আর সম্বল। শুনেছি ভাইয়ের বল বড় বাহুবল। আপদে বিপদে নাকি সহায় আর সম্বল। এখন ভাই বলে দাদা ভাগ করে দাও আধা, ভাই বলে দাদা ভাগ করে দাও আধা, জেনে শুনে গাধা সেজেছি সংসারে সংসারী, নাই নাই ঠাকুরি কি নিয়ে ভবে এসেছি রে সংসারে সংসারী। আরে প্রেম বাজা। পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ এবং আপন হচ্ছে নিজের সন্তান। শুনেছি পুত্রের মতো আপন কেহ নাই, নিজে না খাইয়া তারে খাওয়াই আর পড়াই।